আর আমার জন্য দোয়া করেন।
আর আমার জন্য দোয়া করেন।
আমার শারীরিকভাবে অবস্থা আসলে ওই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, তো এখনো বন্ধ নাই, চলতেছে।
আমার শারীরিকভাবে অবস্থা আসলে ওই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, এখনো বন্ধ নাই, চলতেছে।
আর এমনিতে চতুর্দিক থেকে চিন্তা ভাবনাগ্রস্ত, পারিবারিকভাবেও বহুদিন যাবতই চিন্তা চিন্তিত আছি, চিন্তা ভাবনাগ্রস্ত।
আর এমনিতে চতুর্দিক থেকে চিন্তা ভাবনাগ্রস্ত, পারিবারিকভাবে বহুদিন যাবতই চিন্তিত আছি, চিন্তা ভাবনাগ্রস্ত।
আবার পরিবারের বড় হওয়াতে যেমন ইদানিং আব্বা আম্মা অসুস্থ হয়ে গেছে,
আবার পরিবারের বড় হওয়াতে ইদানিং আব্বা আম্মা অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে,
মনটা বেশি খারাপ হয়ে গেছে আমার।
মনটা বেশি খারাপ,
আমার আর কোনো পুঁজি নাই।
আমার আর কোনো পুঁজি নেই।
আমি যখন কোনো বিপদে পড়ি তখন আমার একটা ফোন করলে কাজ হয়ে যায়।
আমি যখন কোনো বিপদে পড়ি তখন আমার একটা ফোন করলে কাজ হয়ে যায়।
যদি ফোন করে কে আম্মা একটা কাজে যাইতেছি দোয়া করেন, আব্বারা যদি ফোন করে কে আব্বা একটা কাজে যাইতেছি দোয়া করেন,
ফোন করে আম্মা একটা কাজে যাইতেছি দোয়া করে, আব্বার যদি ফোন করে আব্বা একটা কাজে যাইতেছি দোয়া করে,
কিচ্ছু হয় না, আরামসে কাজটা আল্লাহর রহমতে শেষ করে চলে আসতে পারি।
কিচ্ছু হয় না, আরামসে কাজটা আল্লাহ রহমতে শেষ করে চলে আসতে পারে।
আমার
আমার
এই দুটা সম্বল, খুব অসুস্থ, সাড়ে আট হাজার টাকার টেস্ট করাইছে আব্বার, আরো নাকি টেস্ট করতে হইব।
এটা সম্ভব, খুব অসুস্থ, সাড়ে আট হাজার টাকা টেস্ট করেছে আব্বা, আর ওনাকে টেস্ট করা।
আমার আব্বা আম্মার জন্য একটু দোয়া করেন,
আমার আব্বা আম্মার জন্য একটু দোয়া করে,
আল্লাহ যেন
আল্লাহ যেন
ইমানের উপর অটল রাখে
ইমানের উপর অটল রাখে
সবাই, আল্লাহ যেন
সবাই, আল্লাহ যেন
ইমানি মৌত নসিব করে, বলি আমি।
ইমানি মৌত নসিব করে।
অনেক কিছু বলতে ইচ্ছা করে, কিন্তু এমন একটা জায়গায় আছি,
অনেক কিছু বলতে ইচ্ছা করে, কিন্তু এমন একটা জায়গায় আছি,
আপনাদের মনে কষ্ট থাকলে কারো কাছে না কইতে পারলেও ইমাম সাহেবের কাছে আয়া কন, মনটা পাতলা হয়।
আপনাদের মনে কষ্ট থাকলে কারো কাছে না কইতে পারলেও ইমাম সাহেবের কাছে আয়া কর, মনটা পাতলা।
আমরা এত মুসিবতে আছি, আমরা কারো কাছে কইতেও পারি না, কারো কাছে কইতেও পারি না, এত কষ্টে আছি।
আমরা এত মুসিবতে আছি, আমরা কারো কাছে কারো কাছে কইতেও পারি না, এত কষ্ট, এত কষ্ট।
তাও সবকিছুর বিনিময়ে আল্লাহর কাছে শুধু একটা জিনিসই চাই,
সব কিছুর বিনিময়ে আল্লাহর কাছে চাই,
যত কষ্ট দেওয়ার দেখ,
যত কষ্ট দেওয়ার দেখ, কষ্ট দেওয়ার দেখ,
আল্লাহ রসুলের দিদার থেকে যেন মাহরুম না করে, কনা আমিন।
আল্লাহ রসুলের দিদার থেকে যেন
মন অনেক ব্যথা,
অনেক ব্যথা, অনেক।
আল্লাহ সবাই হেফাজত করুক।
আল্লাহ সবাই হেফাজত করুন।
আমার প্রবাসে অনেক মানুষ আছে, প্রবাসে তারা অনেক সময় ফোন করে দোয়া চায়, কাঁদে।
আমার প্রবাসে অনেক মানুষ আছে, প্রবাসে তারা অনেক সময় ফোন করে দোয়া চায়, কাঁদে।
সবার জন্য সবাই দোয়া করবেন, পারলে চোখের পানি ছেড়ে দিয়েন,
সবার জন্য সবাই দোয়া করবে, পারলে চোখের পানি ছেড়ে দিয়ে
আল্লাহ রহম করব।
আল্লাহ রহম করবে।
আর যার মা আছে বাবা আছে, যখনই কোনো বিপদে পড়বেন আগে ওই জায়গায় নক করবেন, মার কাছে বাবার কাছে কইবেন আমি এই বিপদে পড়ছি।
মা আছে বাবা যখনই কোনো বিপদে পড়বেন আগে ওই জায়গায় নক করবেন, মার কাছে বাবার কাছে কই আমি বিপদে পড়ছি, যদি খুন করে ফেলাও খুন, তাও আগে মার কাছে কই বাবার কাছে কই আমি খুন করে গেছি, আমার লেগে দোয়া করেন, আমি আর কোনোদিন এই কাজ করতাম না, আল্লাহ যেন আমার এর থেকে হেফাজত।
যদি খুন করে ফেলাও খুন, তাও আগে মার কাছে কইও বাবার কাছে কইও আমি খুন করে লাইছি, আমার লেগে দোয়া করেন, আমি আর কোনোদিন এই কাজ করতাম না, আল্লাহ যেন আমার এর থেকে হেফাজত করে। আরে মা বাপে দোয়া করলে আল্লাহর আযাবের তেনে পর্যন্ত আল্লাহ বন্দারে মুক্তি দিয়ে দেয়।
আরে মা বাপের দোয়া করলে আল্লাহর আযাব থেকে পর্যন্ত আল্লাহ বন্ধ।
সুবহান। মা বাবার কাছে সব বিপদে পড়লে আগে মা বাবারে জানায়।
মা বাবার কাছে বিপদে পড়লে আগে মা বাবারে জান, যার মা বাপ নাই
যার মা বাপ নাই হ্যাঁ বড় দুঃখী, যদি বড় বিপদে পড়ে যান মা বাবার কবরের কাছে চলে যাবেন,
বড় দুঃখী, যদি বড় বিপদে পড়ে যান মা বাবার কবরের কাছে চলে যাবেন,
সালাম দিয়া জিয়ারত করে বলবেন,
সালাম জিয়ারত করে বলবেন বলবেন কবরবাসীরা কথা কইলে তারা শোনে, তারা জবাব দেয়, আমরা শুনি না।
কারণ কবরবাসীদের কথা কইলে তারা শোনে, তারা জবাব দেয়, আমরা শুনি না। কয়েকদিন আগে গিয়াসউদ্দিন তাহেরের আব্বা জান ইন্তেকাল করলো।
কয়েকদিন আগে গিয়াসউদ্দিন তাহেরের আব্বা ইন্তেকাল করলেন।
এই সপ্তাহে আমাদের খন্দকার সাইফুল ইসলাম বাগদাদি হুজুরের মা চলে গেছে।
এই সপ্তাহে আমাদের খন্দকার সাইফুল ইসলাম বাগদাদি হুজুরের মা চলে গেছে।
যার মা বাপ নাই তার মতো দুঃখ আর কেউ না।
তার মা বাপ নাই,
যার মা আছে বাপ আছে, মা বাবারে কষ্ট দিয়েন না।
যার মা আছে বাপ আছে, মা বাবারে কষ্ট দিয়ে না।
আমার যুবক ভাইরা মা বাবারে কষ্ট দিও না।
যুবক ভাইরা মা বাবারে কষ্ট দিয়ে না।
বিশ্বাস করো, তোমার মা বাপ কখনোই তোমার ক্ষতি চায় না, কখনো তোমার ক্ষতি চায় না।
বিশ্বাস করো, বিশ্বাস করো, তোমার মা বাপ কখনোই তোমার ক্ষতি চায় না, কখনো তোমার ক্ষতি চায় না।
আমার বেশি খারাপ লাগে, আমার যখন এক বছর বয়স তখন আমি তিন মাস শিশু হসপিটালে ভর্তি ছিলাম।
আমার বেশি খারাপ লাগে, আমার যখন এক বছর বয়স তখন আমি তিন মাস শিশু হসপিটালে ভর্তি ছিলাম।
আমার আব্বার শরীরের আধা কেজি রক্ত আছে আমার শরীর।
আমার আব্বার শরীরে আধা কেজি রক্ত আছে আমার শরীরে।
আল্লাহ প্রত্যেকের মা বাবারে হায়াতে তাইয়্যিবা দান করেন, বলি আমিন।
মা বাবারে
যার মা বাপ নাই আল্লাহ তার মা বাবারে জান্নাত নসিব করেন, বলি আমিন।
যার মা বাপ নাই আল্লাহ তার মা বাবারে
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
লিল্লাহি রাব্বিল
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি রহমহুমা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ, জুমার নামাজ আদায় করে রজব মাসে আল্লাহ বরকতের মাসে আল্লাহ মনে বড় আশা লইয়া মা বাবার মহব্বত লইয়া কিছু আমল কইরা আপনার দরবারে দুইটা হাত বাড়াইছি। আল্লাহ আমাদের সমস্ত আমলগুলি আপনার শাহী দরবারে কবুল করে নে। আল্লাহ আমরা মাহফিলের জন্য দান করেছি, সদকা করেছি, মসজিদের জন্য দান করেছি, সদকা করেছি। আল্লাহ মসজিদে এসে উপস্থিত হয়েছি, হাজির হয়েছি, নামাজ শেষ কইরা বাড়িতে যাই নাই, মুনাজাত মুনাজাত দেওয়ার জন্য মিলাদ শরীফ কইরা দুই হাত তুলে দাঁড়াইছি। আল্লাহ গো রব্বুল আলামিন, আমাদের সমস্ত আমলগুলি আপনার শাহী দরবারে কবুল করেন। আল্লাহ জুমার নামাজের খাতিরে আমাদের আমলনামা কবুল হজরের সওয়াব দান করে দেয়। আল্লাহ আল্লাহ যা সওয়াব পাওয়া যাবে কোটি কোটি করে সওয়াব গুলি বাড়ায়া আমার নূর নবীজি, আমার হায়াতুন নবী, আমার জিন্দা নবী, আমার উম্মতের কান্ডারি নবী, উম্মতের ব্যথা যে নবী সইতে পারে না, ওই মায়ার নবীজি নূরানি কদম মোবারকে কবুল করে নেন।
মাবুদ আল্লাহ তামাম পৃথিবীর জমিনের নিচে হযরত বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুনাজাত পর্যন্ত যত ইমানদার মুসলমান নরনারী কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তাদের প্রত্যেকের কবরে সওয়াবগুলি কবুল করেন। আল্লাহ যার মা নাই, আল্লাহ যার বাবা নাই, আল্লাহ তার মা বাবার কবর গুলা জান্নাতের টুকরা বানায়া দে। মা দুঃখিনী একদিন খবর না পাইলে পাগল পাগল হইয়া যাইতো। কত মানুষের মা কবরে চলে গেছে, খবর দেওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো খবর পাইলাম না। মাবুদ, আমাদের মা বাবার কবরে আযাব দিও না, আমাদের মা বাবার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের মা বাবাদের কবর গুলা জান্নাতের টুকরা বানাইয়া দাও। আমাদের মা বাবাদের কবরে জান্নাতি নিয়ামতের ব্যবস্থা করে দাও। আল্লাহ আমাদের হজ্জে বাইতুল্লাহ জিয়ারত রাসূলুল্লাহ নসিব করে দাও। আল্লাহ যার মা যার বাবা জিন্দা আছে হায়াতে তয়্যিবা দিয়ে দাও। আল্লাহ যার মা বাবা জিন্দা আছে হায়াতে তয়্যিবা দিয়ে দাও। আল্লাহ যার মা বাবা জিন্দা আছে হায়াতে তয়্যিবা দিয়ে দাও। আল্লাহ আমাদের মা বাবাদের শরীরের রোগগুলি বিমারগুলি শেফা দান করে দাও। আল্লাহ আমাদের মা বাবাদের শরীরের রোগগুলি বিমারগুলি শেফা দান করে দাও। রব্বুল আলামিন, ও আমার আল্লাহ, আমাদের মা বাবাদের খেদমত কইরা খুশি করা তৌফিক আমাদের দান করে দাও। হায় আল্লাহ, আমাদের যাদের রিজিকের অভাব রোজগার বাড়াইয়া দাও। আল্লাহ যাদের যারা বেকার হালাল কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। আল্লাহ যারা চাকরি করেন পদোন্নতি দান করে দাও। আল্লাহ যারা ব্যবসা করেন খায়ের বরকত নাজিল করে দাও। আল্লাহ যারা লেখাপড়া করেন জেহান শক্তি বাড়াইয়া দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনে তামাম গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনে তামাম গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনে তামাম গুনাহগুলি মাফ করে দাও।
মাবুদ রে, আপনার দেয়া যত নেয়ামত আমরা ভক্ষণ করি, আল্লাহ তার পুরাপুরি শুকরিয়া আদায় করতে জানি না। আল্লাহ দয়া করে আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদের রিজিক বাড়াইয়া দেন। আল্লাহ হজ্জে বাইতুল্লাহ জিয়ারত রাসূলুল্লাহ নসিব করে দেন। আল্লাহ যার মা নাই, যার বাবা নাই, তার মা বাবার কবরে দোয়ার সওয়াব গুনি কবুল করেন। প্রাণের মায়া মা গো, আমি তোমায় ভুলতে পারি না। প্রাণের মায়া মা গো, আমি তোমায় ভুলতে পারি। আল্লাহ আমাদের মা বাবাদের জান্নাত নসিব করে দেন। জিন্দা মা বাবাদেরকে ইমানে আমলে জিন্দেগি নসিব করে দেন। আল্লাহ মদিনা তাইয়্যিবা জিয়ারত আমাদেরকে নসিব করে দেন। আল্লাহ মদিনা তাইয়্যিবা জিয়ারত আমাদেরকে নসিব করে দেন। আল্লাহ মদিনা তাইয়্যিবা জিয়ারত আমাদেরকে বারবার নসিব করে দেন। আমার নূর নবীজি দিদার আল্লাহ আমাদেরকে নসিব করে দেন। আল্লাহ আমার এই বাংলাদেশ, আমার এই সোনার বাংলা, শাহজালাল বাবা তিনশো ষাট আউলিয়ার বাংলাদেশ, আল্লাহ ওই তিনশো ষাট আউলিয়ার কদম মোবারকের খাতিরে বাংলাদেশকে করোনা ভাইরাস মুক্ত করে দেন। যেই তিনজন অসুস্থ ধরা খেয়েছে, আল্লাহ তাদেরকে পুরাপুরি শিফা কামেলা কুল্লে আজিলা দান করে দেন। আল্লাহ আমাদেরকে এই বিমার থেকে শেফা দান করে দেন। আল্লাহ আমাদেরকে এই বিমার থেকে শেফা দান করে দেন। আল্লাহ এই বিমারের কারণে উমরা হজে যাওয়ার জন্য এই দেশে সৌদি সরকার বন্ধ করে দিছে। আল্লাহ আপনার হাবিবের দরবারে যদি নবীর পাগলগুলি যাইতে না পারে কেমনে সহ্য করব? আল্লাহ করোনা ভাইরাস মুক্ত করে উমরা হজের বিচার ব্যবস্থা তামাম বিশ্বব্যাপী মুসলমানের জন্য করে দেন। রব্বুল আলামিন আয় আল্লাহ, আজকে যারা আয়োজন করেছেন আল্লাহ তাদের আয়োজন সুন্দরভাবে সুষ্ঠুভাবে আয় আল্লাহ তাদের মুরব্বীদের রুহের মাগফিরাতের পক্ষে কবুল করে নেন।
রব্বুল আলামিন আয় আল্লাহ, আজকে যারা আয়োজন করেছেন আল্লাহ তাদের আয়োজন সুন্দরভাবে সুষ্ঠুভাবে আয় আল্লাহ তাদের মুরব্বীদের রূহের মাগফিরাতের পক্ষে
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আল্লাহ প্রবাসে যারা আমাদের সঙ্গে হাত বাড়াইছে আল্লাহ তাদের মুনাজাতগুলিও কবুল করে নেন।
আল্লাহ প্রবাসে যারা আমাদের সঙ্গে হাত বাড়াইছে আল্লাহ তাদের মুনাজাত করে নেন।
পর্দার আড়াল থেকে যেসব মা বোনেরা হাত বাড়াইছে আল্লাহ ওই সমস্ত মা বোনদের মুনাজাত গুলিও কবুল করে নেন।
পর্দার আড়াল থেকে যেসব মা বোনেরা হাত আল্লাহ ওই সমস্ত মা বোনদের মুনাজাত করে নেন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
সাহহিল ইয়া ইলাহি আলাইনা কুল্লা সাবিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরার
ইলাহি আলাইনা কুল্লা সাবিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরার ওয়াজআল আখির কালিমাতুনা তাইয়্যিবাতান ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওয়াজআল আখিরু কালিমাতুনা তাইয়্যিবাতান ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
টাকা কড়ি গাড়ি বাড়ি আর না কিছু চাই, আমার দয়াল নবীজিকে যেন দেখতে পাই। নবীর দিদার দিয়ে মোদের, নবীর দিদার দিয়ে মিটাও মনের আর্তনাদ। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত।